যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড কিভাবে বের করবেন অথবা পাসওয়ার্ড কিভাবে দেখে নেবেন, আজকের এই ভিডিওতে সেটি দেখিয়ে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি খুবই ইজিলি ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনি দেখে নিতে পারবেন বা বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনার ফোনের নোটিফিকেশন বারটি আছে, এটি নিচের দিকে এভাবে টেনে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ওয়াইফাই কানেক্ট রয়েছে। তো এই ওয়াইফাই এর পাসওয়ার্ডটি আমি জানি না, এই ওয়াইফাই এর পাসওয়ার্ডটি আমি বের করব। তো পাসওয়ার্ডটি বের করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। তো জাস্ট আমি আমার ফোনের সেটিংসটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই নামে একটি অপশন রয়েছে, জাস্ট এইখানটাতে একটি ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ওয়াইফাইটি আমার কানেক্ট রয়েছে। তো এখন আমি কি করব, পাশে যে সেটিংস বা অ্যারো আইকনটি রয়েছে এখানে ক্লিক করবেন, অথবা আপনার ওয়াইফাই এর নাম লেখা আছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে একটি কিউআর কোড স্ক্যানার ওপেন হবে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই কিউআর কোড স্ক্যানারের একটি স্ক্রিনশট নিতে হবে। তো আমি এখান থেকে আমার কিউআর কোড স্ক্যানারের একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো আপনিও এখান থেকে কিউআর কোডের স্ক্যানারটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো স্ক্রিনশটটি নেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর আপনার ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করতে হবে। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করে লিখবেন কিউআর কোড স্ক্যানার। তো আপনি জাস্ট এখানে এই লেখাটি লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশনই চলে আসবে। তো এখান থেকে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যানার, এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনার ফোনের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তো আপনি উপরের দিকে গ্যালারির মতো একটি আইকন দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি যে কিউআর কোডের স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই কিউআর কোডের স্ক্রিনশটটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। কিউআর কোডটি সিলেক্ট করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই এর নাম, টাইপ ও পাসওয়ার্ড সম্পূর্ণ ডিটেলসই এখানে চলে আসছে। তো এখানে পাসওয়ার্ডের পাশে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন মূলত এগুলোই হচ্ছে আমার ওয়াইফাই এর পাসওয়ার্ড। তো এই ছিল প্রসেস, আপনি যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।